তিনশো তিরিশ রান করেও যদি আমরা জিততে না পারি, এর চেয়ে হতাশাজনক, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতেই পারে বলে আমার মনে হয় না। মানছি আমাদের ব্যাটাররা যেভাবে স্টার্ট করেছিল, একটা সময় এমন মানে ভারতের মেয়েদের ইনিংসের অবস্থাটা ছিল থ্রি ফিফটি বা থ্রি সিক্সটি প্লাস রান কিন্তু হেসে খেলে তারা তুলে ফেলতেই পারতো। সেখান থেকে তিনশো তিরিশ যে তারা করেছে, এক্সপেক্টিং স্কোরের তুলনায় বিশ থেকে তিরিশটা রান যে তারা কমই করে ফেলেছে, সেটা দিন শেষে ম্যাচের এই স্কোর কার্ডই প্রমাণ হয়ে যাচ্ছে। এই তিনশো তিরিশ রানটাও আমি মনে করি মানে প্রথমে ব্যাটিং করে ওয়ার্ল্ড কাপের মতো এরকম একটা হাই প্রেশারাইজ ম্যাচে কিন্তু মোটেই কম টোটাল ছিল না। আর এই রানটা ডিফেন্ড করার মতো ভারতের বোলিং বা ফিল্ডিং ডিপার্টমেন্টের সামনে ভালোই কিন্তু অপরচুনিটি এসেছিল, সেই সুযোগগুলোকে আমরা কিন্তু সঠিক সময় কাজে লাগাতে পারিনি। আর ডেফিনেটলি ব্যাটারদেরও কিন্তু ওই জায়গায় চরম ব্যর্থতা রয়েছে শেষের দিকে গিয়ে। ওপেনিংয়ে যেখানে একশো পঞ্চান্ন রানের একটা ম্যামথ পার্টনারশিপ গড়ে উঠেছিল, সেখান থেকে খেয়াল করে দেখবেন তার পরবর্তীতে আর একটাই মাত্র ফিফটি প্লাস রানের পার্টনারশিপ হয়েছিল, তাও সেটা ওই ফিফথ উইকেটে গিয়ে। এইখানেই মানে ভারতের মেয়েরা কিন্তু অনেকটাই নিজেদেরকে পিছিয়ে দিয়েছিল বলে আমি মনে করি, কারণ তার পরবর্তী মানে অন্যান্য ব্যাটাররা যে একটু সিরিয়াসনেস নিয়ে, একটু যে ডিপ ব্যাটিং করার মানসিকতা নিয়ে তারা যে মানে খেলাটা প্রয়োজন ছিল, সেখানে কিন্তু ওই কাজটা এক বা দুইজন ব্যাটারও যদি করে দিতে পারতো, তাহলে ওই আমি বলছিলাম এক্সপেক্টিং যে স্কোর ছিল থ্রি ফিফটি বা থ্রি সিক্সটি, সেটা কিন্তু ডেফিনেটলি উঠেই যেতে পারতো। তো ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যেকার এই হাই ভোল্টেজ ম্যাচে ভাইজাগে যেখানে মুখোমুখি হয়েছিল দুই টিম, তো অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন অ্যালিসা হেলি টস দিতে আগে ভারতকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। ভারতের ইনিংসের শুরুটা ওই প্রতিকা রাওয়াল আর স্মৃতি মান্ধানার হাত ধরে দারুণভাবে হয়েছিল। এর আগের তিন ম্যাচের ওই ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে দারুণভাবে তারা ঘুরে দাঁড়ালো। ওপেনিংয়েই তারা একশো পঞ্চান্ন রানের ম্যামথ পার্টনারশিপ গড়ে তুললো। পাওয়ার প্লেয়ার ওই প্রথম দশ ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে আটান্ন তুলে ফেলেছিল বিনা উইকেটে। পরের দশ ওভারে মানে বিশ ওভার শেষে ভারতের স্কোরটা ছিল বিনা উইকেটে একশো সাত। এরপর যত ইনিংসটা গড়াচ্ছিল স্মৃতি মান্ধানা তার অ্যাটাকিং নেচারটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিচ্ছিলেন। প্রতিকা রাওয়ালও তার ওই হ্যান্ডি নকটা ডেলিভার করতে থাকছিলেন। ওই জায়গায় মাত্র ছেচল্লিশ বলে নিজের হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন স্মৃতি মান্ধানা। তিনি ওই শুরুর দিকে একটা চমৎকার ছক্কাও মেরেছিলেন ওই সোফি মলিনাক্সকে ডাউন the উইকেটে এসে। প্রতিকা রাওয়ালও অ্যাজ ইউজুয়াল তিনি বড় বড় শট নেগোশিয়েট করতে থাকছিলেন, কিন্তু বিপত্তিটা ঘটে গেল ওই ইনিংসের পঁচিশ নম্বর ওভারে, যেখানে মনে হচ্ছিল স্মৃতি মান্ধানার ব্যাট থেকে আর একটা সেঞ্চুরি চলে আসতে পারে। তিনি আনফর্চুনেটলি ওই সোফি মলিনাক্সকেই ওই মিড উইকেট দিয়ে একটা বড় শট খেলতে গিয়ে ওই স্লগ সুইপ করতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন। ওই জায়গায় ভারত প্রথম উইকেটটা খোয়ালো, আর আনফর্চুনেটলি ওই স্মৃতি মান্ধানা আশি রান করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। এরপর একটা সাঁইত্রিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই তিনে নামা হারলিন দেওয়াল আর প্রতিকা রাওয়ালের মধ্যে। এই পার্টনারশিপটা ভেঙে গেল ওই একত্রিশ নম্বর ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতে, যেখানে প্রতিকা রাওয়ালও প্রায় সেঞ্চুরির মুখেই দাঁড়িয়েছিলেন, পঁচাত্তর রান তিনি করেও ফেলেছিলেন। ওই ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় এলিস পেরির হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। আর এরপরও বলতে গেলে আরেকটা কিন্তু পার্টনারশিপ গড়ে উঠেছিল হারলিন দেওয়াল আর ভারতের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌরের মধ্যে। বিয়াল্লিশ রানের এই জুটিটাও কিন্তু তখন ভারতকে মানে বেশ একটা বড় টোটালে পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখাচ্ছিল। হারমানপ্রীত কৌর এর আগের সবকটা ম্যাচের মতোই তিনি কিন্তু ভালো একটা স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। ওই কাট করতে গিয়ে তিনি ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। হারলিন দেওয়ালও মানে তার কথা আর কি বলবো, তিনি প্রত্যেকটা ম্যাচেই ভালো স্টার্ট পাচ্ছেন, কিন্তু ওই তিরিশ চল্লিশের কোটায় গিয়ে তিনি নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে আসছেন। আর এদিনও তার অন্যথা হলো নয়, মাত্র আটত্রিশ রানের মাথায় একটা লুজ শট খেলতে গিয়ে তিনিও নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। এরপর কিন্তু জেমাইমা রড্রিগেজের সাথে রিচা ঘোষের একটা ওই ফিফটি ফোর রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। আমি বলছিলাম পরবর্তীতে যে মাত্র একটাই ফিফটি প্লাস রানের পার্টনারশিপ হয়েছিল সেটা এই পার্টনারশিপটাই ছিল। তেতাল্লিশ ওভারে যে টিমের স্কোরটা দুশো চুরানব্বইতে পৌঁছে যায়, সেখান থেকে তো আপনি এক্সপেক্ট করতেই পারেন লাস্ট সাত ওভারে আপনি অন্তত চল্লিশ বা পঞ্চাশ রান তুলবেন। সেই কারণেই আমি বলছিলাম ভারতের এই জায়গা থেকে ডেফিনেটলি থ্রি ফিফটি প্লাস রানটা করে আসা উচিত ছিল, যখন আপনার হাতে আরও পাঁচটা উইকেট ছিল। আমানজোত কৌর থেকে শুরু করে স্নেহা রানা কিংবা জেমাইমা রড্রিগেজের মতো ব্যাটাররা তখনও কিন্তু স্টিল অপেক্ষা করছেন। কিন্তু এই জায়গা থেকে ওই শেষের দিকে যে ব্যাটিং কোল্যাপসটা হলো, যেখানে ভারত লাস্ট ছটা উইকেট খুইয়েছে মাত্র ছত্রিশ রানের মধ্যে, আর লাস্ট পাঁচটা উইকেট যদি মানে খোয়ানোর হিসাব করেন তাহলে সেটা খুইয়েছে মাত্র একুশ রানের ভেতরে। এই যে একটা ভয়াবহ ব্যাটিং কোল্যাপস হলো, এর আগে শ্রীলঙ্কার পাকিস্তান ম্যাচে ভারতের যেখানে মিডিল অর্ডার আর লোয়ার মিডিল অর্ডারই এসে মূলত ওই ভারতকে টেনে উদ্ধার করেছিলেন বিপদ থেকে, আর অস্ট্রেলিয়ার এগেনস্ট এই পার্টিকুলার হাই ভোল্টেজ ম্যাচে ভারতের এই লোয়ার মিডিল অর্ডারই বলতে গেলে দায়িত্ব নিয়ে ডুবিয়ে দিল। নাহলে তিনশো নয় পাঁচ থেকে কেউ তিনশো তিরিশে অল আউট হয় হাতে এতগুলো ওভার থাকা সত্ত্বেও। আর ভারতের মেয়েরা এদিন পুরো পঞ্চাশটা ওভারও খেলতে পারেনি, সাত বল আগে থাকতেই তারা ওই মাত্র তিনশো তিরিশে অল আউট হয়ে গেছিলো। এই জায়গায় ডেফিনেটলি দায়টা কিন্তু বর্তায় দীপ্তি শর্মা থেকে শুরু করে আমানজোত কৌর আর স্নেহা রানার কাঁধে। এদের কিন্তু একটা ভালো রেসপন্সিবল ফিনিশিং করে আসা ডেফিনেটলি উচিত ছিল বলে আমি মনে করি। আর এই তিনশো একত্রিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে অস্ট্রেলিয়া, তো তাদের ওই অ্যাটাকিং নেচারের ক্রিকেটটা শুরুর থেকেই বজায় রাখছিল। ক্যাপ্টেন অ্যালিসা হিলি একবারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন, আর লিচফিল্ডও তাকে কিন্তু ভালো মতো সঙ্গনি দিয়ে তারা ওই পাওয়ার প্লে দশ ওভারে পঁচাশি রানের মতো একটা ম্যামথ টোটাল তুলে ফেলে। ওইখানেই তারা খেলাটা নিজেদের রাশে অনেকটাই আর কি নিয়ে নিয়েছিল, কিন্তু তারপরও ভারতের সামনে কিন্তু স্টিল সুযোগ এসেছিল। ওই জায়গা থেকে অস্ট্রেলিয়াকে কিন্তু আমরা চাইলে গুটিয়ে দিতেই পারতাম। বারো নম্বর ওভারে শ্রীচরণী বল করতে এসে ওই দুরন্ত ছন্দে থাকা লিচফিল্ডের উইকেটটা তুলে নিয়েছিলেন। ওই জায়গায় স্নেহা রানার একটা প্রশংসা করতে হবে, তিনি ব্যাকওয়ার্ড পয়েন্টে একটা চমৎকার ক্যাচ নিয়েছিলেন। এরপর এলিস পেরির সাথে ওই মানে ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া অ্যালিসা হিলির মধ্যে আবার একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল উনসত্তর রানের। কিন্তু এই জায়গা থেকে আমি বলবো ভারতের জন্য কিছুটা আশীর্বাদ হয়ে এসেছিল এলিস পেরির ওই নিগলটা। সেই কারণে তিনি দারুণ ছন্দে ব্যাটিং করা সত্ত্বেও ওই ব্যক্তিগত বত্রিশ রানের মাথায় তিনি কিন্তু উঠে গেছিলেন ওই সম্ভবত ইনিংসের বাইশ বা তেইশ নম্বর ওভারে। কিন্তু এই সুযোগটাকেও টিম ইন্ডিয়া কাজে লাগাতে পারল না। তার পরবর্তীতে তারা ওই ব্যাক টু ব্যাক দুইটা উইকেট তুলেছিল দুই ওভারে, বেথ মুনি আর অ্যানাবেল সাদারল্যান্ডের মতো দুজন ইনফর্ম ব্যাটারের উইকেট ওই জায়গায় দীপ্তি শর্মা আর ওই শ্রীচরণই তুলে নিয়েছিল। একশো সত্তরে তিন হয়ে গেছিল অস্ট্রেলিয়ার মেয়েদের টিমের স্কোরটা। তখন তারা তিরিশ ওভারের কম্প্যারিজনে ভারতের চাইতে কিন্তু বেশ কিছুটা পিছিয়েও পড়েছিল, যতই অ্যালিসা হিলি ওই জায়গায় অ্যাটাকিং নেচারের ব্যাটিংটা করুক না কেন, কিন্তু ওই তিরিশ থেকে চল্লিশ নম্বর ওভারে এই পার্টিকুলার মাঝে দশটা ওভারে অস্ট্রেলিয়া তুলে ফেলেছিল অষ্টআশি রান। আর এই জায়গায় ডেফিনেটলি ওই অ্যালিসা হিলি আর অ্যাশলে গার্ডনারের ওই পঁচানব্বই রানের অমূল্য পার্টনারশিপটাই বলতে গেলে তাদের ইনিংসটাকে পুরোপুরি লিড করে দিল। আর যেখান থেকে আমি মনে করি ভারতের মানে বোলিং ডিপার্টমেন্ট আস্তে আস্তে কিন্তু ম্যাচের গ্রিপটা মানে আলগা করতে থাকছিল, আর অস্ট্রেলিয়া কিন্তু এই জায়গা থেকেই ম্যাচটা ছিনিয়ে নিয়ে বেরিয়ে গেছিলো বলে আমি মনে করি। অ্যালিসা হিলি ওই মাত্র চুরাশি বলে একটা ফ্যান্টাস্টিক সেঞ্চুরি ইনিংস ডেলিভার করলেন।
একেবারে পারফেক্ট ক্যাপ্টেন্স নক ডেলিভার করেছেন তিনি বলা যায়। অপরদিকে ওই অ্যাশলে গার্ডনার তাকে কিন্তু ভালো মতো সঙ্গ দিয়ে ফর্টি প্লাস রানের একটা ইনিংসও খেলে ফেলেছিলেন, কিন্তু ওই সেঞ্চুরিয়ান অ্যালিসা হেলির উইকেটটা যখন ওই শ্রীচরণী তার স্পেলের একদম লাস্ট ওভারে বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই উনচল্লিশ নম্বর ওভারে, তাদের স্কোরটা হয়ে গেছিলো চার উইকেটে দুশো পঁয়ষট্টি। তখন বল আর রান সংখ্যার কিন্তু মানে ডিফারেন্স মানে একদমই আর কি কাছাকাছি, মানে তখন বোধহয় বল সংখ্যা রান সংখ্যা থেকে বেশি ছিল এরকম একটা অবস্থা। সাতষট্টি বলে বোধহয় পঁয়ষট্টি রান বাকি ছিল অস্ট্রেলিয়া, কিন্তু ভারতের মেয়েরা কিন্তু এই জায়গা থেকেও মানে হাল না ছেড়ে তারা কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে গেছিলো। অ্যালিসা হেলির উইকেটটা পড়ে যাওয়ার পর পরে কিন্তু তাদের মানে খুব বেশি আর বড় পার্টনারশিপ হয়নি। অ্যাশলে গার্ডনার থেকে শুরু করে ওই তারপর তাহিলা ম্যাগ্রো, এদের উইকেটটাও কিন্তু মানে ভারতের বোলাররা ওই দীপ্তি শর্মা থেকে আমানজত কর তারা কিন্তু খুবই দ্রুত হারে তুলে নিয়েছিল। আমানজত কর তো তার নিজের ব্যক্তিগত ওই ব্যাক টু ব্যাক দুইটা ওভারে মানে শেষের দিকে ওই দুইটা উইকেট তুলে মানে ভারতকে বেশ প্রবলভাবে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন। আমার মনে আছে শেষ চার ওভারেও অস্ট্রেলিয়া জয়ের জন্য ছাব্বিশ রান প্রয়োজন ছিল, শেষ দু ওভারও তাদের জয়ের জন্য তেরো রান প্রয়োজন ছিল। ইভেন যখন সপ্তম উইকেটটা পড়েছিল তিনশো তিন রানের মাথায়, তখন তো বলতে গেলে ভারতের দিকে আবার ম্যাচটা কিছুটা হলেও ঝুঁকে পড়েছিল। তখনও আঠাশ রান তাদের বাকি, মাত্র তিনটা উইকেট, কিন্তু ওই এলিস পেরি তখনও তিনি আর কি বেঁচে ছিলেন, ওই যিনি নিগেলসের কারণে আগে ভাগে উঠে গেছিলেন তো রিটায়ার্ড হার্ট অবস্থায়। তো তিনি যখন পরবর্তীতে ফেরত এলেন ওই কিম গার্থকে সঙ্গে নিয়ে, তিনি ওই জায়গায় শেষে যে আঠাশ রানের একটা মানে চমৎকার পার্টনারশিপ করে একেবারে ঠান্ডা মাথায় দায়িত্ব নিয়ে যে দলকে জিতিয়ে দিলেন এক ওভার বাকি থাকতে, ওই এলিস পেরির ওই শুরুতে উঠে যাওয়াটা ভারতের জন্য কিছুটা আশীর্বাদ হলো। তিনি যে ওই উঠেই গেছিলেন ওটাই আমি বলবো পরবর্তীতে অভিশাপ হয়ে ভারতের দিকে আবার ফিরে এলো, কারণ তিনি যদি ওই সার্ভাইভটা না করতেন তাহলে ডেফিনেটলি কিন্তু মানে অ্যালানা কিং কিংবা কিম গার্থের পক্ষে ম্যাচটা কিন্তু শেষের দিকে ওই আন্ডার প্রেশার মোমেন্টে বের করা কিন্তু খুব একটা সহজ হতো না। আর যেটা এলিস পেরি থাকাতে, অভিজ্ঞ এলিস পেরি থাকাতে কাজটা কিন্তু অনেকটা ইজি হয়ে গেছিলো অস্ট্রেলিয়ার। সেই কারণে এই তিনশো একত্রিশ রানের ম্যামথ টোটাল চেস করতে গিয়ে অস্ট্রেলিয়া এক ওভার বাকি থাকতেই হেসে খেলে তিন উইকেটের ব্যবধানে ভারতকে হারিয়ে দিল। তাহলে এবার ডেফিনেটলি প্রশ্ন আসতেই পারে আপনাদের মনে, এই ভারত আর অস্ট্রেলিয়ার মেয়েদের মধ্যেকার এই হাই ভোল্টেজ ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? টার্নিং পয়েন্টের দাবিদার এক্ষেত্রে অনেকগুলো হতে পারে, কিন্তু আমার কাছে সব কিছু পেরিয়ে এই ম্যাচের আলটিমেট Turning Point কোনটা জানেন? সেটা হচ্ছে রিচা ঘোষের মানে উইকেটটা যখন পড়েছিল। রিচা ঘোষ দারুণ ছন্দে ব্যাটিং করছিলেন, এর আগের ম্যাচের রিদমটাকে তিনি ফুললি ওয়েতে ক্যারি করছিলেন। তার আর ওই জেমাইমা রড্রিগেজের মধ্যে চুয়ান্ন রানের একটা ফ্যান্টাস্টিক আগুন ঝরা পার্টনারশিপ গড়ে উঠেছিল। মানে তিনি যখন আউট হলেন ওই তখন ভারতের মানে ইনিংসটা শেষ হতে সাত ওভার বাকি, আর ভারতের তখন স্কোরটা ছিল দুশো চুরানব্বই। আপনি ভাবুন রিচা ঘোষ যদি ওই শেষ সাত ওভারের মধ্যে অন্তত চার থেকে পাঁচটা ওভারও ক্রিজে স্টে করতে পারতেন, তাহলে ডেফিনেটলি ভারত কিন্তু ওই শেষ সাত ওভারের হিসাবে তারা যে মাত্র ছত্রিশটা রান তুলতে পেরেছিল, সেটা ডেফিনেটলি আরও বিশ থেকে তিরিশটা রান কিন্তু বেড়ে যেতেই পারতো যদি রিচা আরও চার থেকে পাঁচ ওভার ক্রিজে স্টে করতে পারতেন। তাই আমার কাছে তেতাল্লিশ নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে রিচা ঘোষের উইকেট চলে যাওয়াটাই এই বিশ্বকাপে ভারত আর অস্ট্রেলিয়ার মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের এই হাই ভোল্টেজ ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।